ডিয়ার ভিউয়ার্স, আমি যে চার্ট বা সফটটা দেখাচ্ছি ক্যামেরাম্যানদের কাছ থেকে বলবো, এটা হলো ট্রেনের সময়সূচি। আমি আছি খুলনা, দেখেন খুলনা রেল স্টেশন। এখানে কোথায় থেকে কোথায় দেখেন, পার্বতীপুর, এটা দিনাজপুর কিন্তু, ঠিক আছে। এইখানে মংলা, মহানন্দা ট্রেনের নাম। আমরা কোথায় থেকে কোথায় যাব ট্রেনের সময়সূচি দেওয়া আছে। খুলনা থেকে রাজশাহী, খুলনা থেকে ঢাকা, খুলনা থেকে চিলাহাটি, খুলনা থেকে কলকাতা। আপনি কখন কোন জায়গায় যাবেন আমি ক্যামেরাম্যানদের বলবো, আমার ভাই যারা ভিডিও করছেন এই সূচিটা ভালো করে দেখানোর জন্য, এটা অনেকেরই কাজে লাগবে। কোন জায়গার ট্রেন কখন ছাড়ে, কখন পৌঁছে, কখন ছাড়ে। খুলনা থেকে দেখেন কখন পৌঁছে কখন ছাড়ে, পৌঁছানোটা কেউ বলতে পারে না মাশাআল্লাহ, তবে কখন ছাড়ে এটা ইম্পর্টেন্ট। দেখেন এই যে কোন train, Kapotaksha express, Sundarban express, Rupsa express, Simanta express, এইভাবে ট্রেনের ঠিকানা দেওয়া আছে এখানে। হ্যাঁ, কোন ট্রেন কখন এটা আবার পৌঁছা দেওয়া আছে। যাই হোক, যারা ভিডিওটা দেখলেন যদি ভালো লাগে এই সময়সূচিটা শেয়ার করবেন। আমি সাধারণ মানুষ, আমি নর্মালি ভালো কাজ করার চেষ্টা করি। এটা যদি মনে করেন ভালো কাজ, শেয়ার করবেন এই কারণে যে অনেকেরই এই জিনিসটা কাজে লাগবে, খুলনা আসতেও লাগবে, খুলনা থেকে বের হইতেও লাগবে।